আসসালামু আলাইকুম। এত সহজ, এত সহজ এই হালুয়া তৈরি করা, এখন একদম বাটাবাটির ঝামেলা ছাড়াই আমি আজকে তৈরি করব খুবই কম সময়ের মধ্যে। আপনারা একদম নিশ্চিন্তে শবে বরাত স্পেশাল সহজভাবে নামাজও পড়তে পারবেন, একদম কম সময়ের মধ্যে তৈরিও করতে পারবেন, আর এতটাই লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখানে 1 কাপ বেসন নিয়েছি, হাফ কাপ করে নিয়েছি দুইবার। তো 1 কাপ বেসন আমি এখন একদম শুকনো একটা প্যানের মধ্যে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো করে দিয়ে 5 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর এতে ভেজে নিলে কিন্তু যে ডালের একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। আমি এখানে ঘি দিয়ে দিলাম প্রায় 2.5 টেবিল চামচের মতো, একটু বেশি করে নিয়েছি। তো এটা গরম হয়ে আসলে এটার মধ্যে দিয়ে দিব 3টা এলাচ। এখন আমি সেই ভেজে রাখা বেসন দিয়ে দিলাম। দিয়ে এখন খুব সুন্দরভাবে আস্তে আস্তে আমি ভেজে নিয়েছি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে আগে থেকে জাল করা লিকুইড দুধ দিয়ে দিলাম। আমি এখানে 2 কাপ দুধ দিব। প্রথমে 1 কাপ দিয়েছি, এখন আবার দিয়ে দিব। একটু ভেজে নিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে, যাতে দলা পেকে না থাকে। এটা কিন্তু খুব দ্রুতই টেনে নিয়ে যাবে, যেহেতু এটা ডালের গুঁড়ো। তো এখন আবার দিয়ে দিব আরও 1 কাপ। এখন আমি কিন্তু দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, চিনিটা কম বেশি সবাই পছন্দ করেন। তো আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, পুরোটাই দুইবারে দিয়েছি। তো টেস্ট বুঝে আমি আরেকটু অ্যাড করে নিব। তো এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেহেতু ডালটা কিন্তু খুব ভালোভাবে শক্ত হয়ে গিয়েছে। আপনারা চাইলে এ পর্যায়ে আরেকটু ঘি দিয়ে দিতে পারেন। তো আমি ধাপে ধাপে এখানে ঘি দিয়েছি। আবারও 2 মিনিট নেড়ে চেড়ে নিলাম। চুলার আঁচ একদমই লো করে দিয়ে ভেজে নিচ্ছি, কিন্তু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু খুব শক্ত হয়ে যাবে। আমার একদম ধারণার বাইরে ছিল যে এভাবেও হালুয়া তৈরি করা যায়। হালুয়াটা বিশ্বাস করেন একদম এত সুন্দর হয়েছিল, সবাই খুব মজা করে খেয়েছে। আমি আরও হাফ কাপ চিনি নিয়েছি, তবে এখানে পুরোটা আমি দিব না, আমার যতটুকু প্রয়োজন অতটুকুই দিব। আর শেষে আমি বলে দিব কতটুকু আমি নিয়েছি। চিনিটা দেওয়ার পরে কিন্তু আপনারা দেখুন মিশিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আমি এখানে কিন্তু হাফ কাপ পুরো চিনি দেইনি, 1/4 কাপের মতো আমি চিনিটা দিয়েছি। তো চিনিটা দেওয়ার পরে কিন্তু আবারও মিশিয়ে নিচ্ছি। তো টোটাল আমার প্রথমে হাফ কাপ দিয়েছিলাম চিনি, পরে আমি 1/4 কাপ চিনি দিয়েছি, 0.75 কাপের মতো চিনি লেগেছে আমার। হালুয়া তৈরি করেছি 1 কাপ বেসন দিয়ে। তো আমি যেই মোল্ডে ট্রান্সফার করে নিব সেখানে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, যাতে খুবই সহজভাবে মোল্ড আউট করা যায়। তো সবগুলো দিয়ে দিলাম। এটা গরম অবস্থায় করে নিতে হবে, কিন্তু এভাবে ঢেলে তাড়াতাড়ি করে সমান করে নিতে হবে। আপনারা যদি বেশি মোটা করতে চান তাহলে এরকম ছোট একটা মোল্ডে নিলে হবে। আর বিশ্বাস করেন এত সহজভাবে আমার এটা কল্পনার বাহিরে ছিল, আর এতটাই মজা হবে যে বেসন দিয়ে এত সহজভাবে হালুয়া তৈরি করা যাবে এটা আমার একদমই ধারণার বাইরে ছিল। উপর থেকে আমি একটু ঘি ছিটিয়ে দিলাম, দিয়ে চারপাশটা একটু সমান করে নিচ্ছি। খুব দ্রুতই কিন্তু জমাট বেঁধে গিয়েছিল, আর আমি এটা কিন্তু গরম গরম থাকা অবস্থায় এভাবে ঢেলে দিয়ে সমান করে নিয়েছি। আর উপরটাও আর একটু সমান করে নিব। তো উপর দিয়ে ঘি দিলে এই যে দেখুন সমান করতে কিন্তু সহজ হয়েছে। তো আমি গরম থাকা অবস্থায় ছুরিটাকে বারবার মুছে নিচ্ছিলাম আর এভাবে কেটে নিয়েছি, তাহলে মোল্ড আউট করতে সুবিধা হবে। আর এখন উপর দিয়ে বাদাম আর কিশমিশ দিয়ে দিব। দেখুন কতটা কালারফুল হয়েছে আর এত মজা হয়েছিল, আমার কল্পনার বাইরে ছিল। যখন এটা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আমি এটাকে মোল্ড আউট করে নিই এই হালুয়া। আপনারাও যে কোনো উৎসব পার্বণে কিন্তু শবে বরাতে অথবা রোজার সময় কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। আমার বাসায় তো সবসময় এইভাবে হালুয়া রোজায় খেয়ে থাকে সেহরিতে। ভাত খাবে না কিন্তু দুধ খাবে এক গ্লাস আর হচ্ছে 2 পিস এইভাবে হালুয়া খেয়ে নিবে, খুরমা খেয়ে নিবে সেহরিতে। হচ্ছে এটাই আমাদের একদম রুটিন। তো খুব সহজভাবে হালুয়া তৈরির রেসিপিটি আমি আপনাদের সাথে তৈরি করে দেখালাম, একদম বাটাবাটির ঝামেলা ছাড়াই। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। হালুয়া তৈরির এই বাটাবাটির ঝামেলা ছাড়া সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।